কয়েকদিনের টানা বৃষ্টিতে বেড়েছে কাপ্তাই হ্রদের পানি। পানি বৃদ্ধি পাওয়ায় ডুবে গেছে রাঙ্গামাটির পর্যটন শিল্পের আইকন খ্যাত ঝুলন্ত সেতুর পাটাতন। বর্তমানে কাপ্তাই হ্রদের পানিতে সেতুর পাটাতন ডুবে যাওয়ায় পর্যটকদের চলাচলে সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছে পর্যটন কর্পোরেশন। বুধবার সকালে দেখা যায় সেতুর বিভিন্ন অংশে পানি উঠে গেছে। ঝুলন্ত সেতুর কোথাও ছয় ইঞ্চি, কোথাও আরও বেশি পানি উঠে গেছে। আর নিরাপত্তার কথা বিবেচনা করে বুধবার থেকে তাৎক্ষণিক দর্শনার্থীদের প্রবেশ বন্ধ ঘোষণা করা হয়।
কিন্তু এখানে আসছি, আসার পরে দেখলাম যে পানি, তারপরে উঠতে দিচ্ছে না। যদি উঠতে দিত তাহলে হয়তো একটু ভালো লাগতো, ছবি তুলতাম, ছবি শুট নিতাম, কিন্তু পারতেছি না, তার জন্য অনেকটা হতাশ লাগতেছে।
আমরা আইছিলাম এখানে বেড়াইতে, বেড়াইতে আসার কারণে আইছিলাম ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজে উঠতে পারি না একটাই কারণে যে পানির সমস্যা। এই কারণে এখানকার পুলিশ আর কি এখন আর উঠতে দিবে না। প্লাস এখন খুব হতাশা অবস্থায় আছি যে আইছিলাম বড় একটা আশা নিয়ে, আশাটা তো বিফলে যাচ্ছে।
পর্যটন কর্পোরেশনের ব্যবস্থাপক অলোক বিকাশ চাকমা বলেন, উজান থেকে নেমে আসা পানি বৃদ্ধি পাওয়ায় সেতুর পাটাতনে পানি উঠতে শুরু করেছে। ইতিমধ্যে সেতুতে তিন থেকে চার ইঞ্চি উঠে গেছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। তাদের নির্দেশে সাময়িকভাবে সেতুতে পর্যটক সহ সর্বসাধারণের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। পানি নেমে গেলে দ্রুত খুলে দেওয়া হবে।
গত তিন দিন বৃষ্টির কারণে উজানের পানি বৃদ্ধি পাওয়ায় ঝুলন্ত সেতুর পাটাতন প্রায় চার ইঞ্চি পানিতে ডুবে গেছে।
আজকে সকাল থেকে, গতকালকে রাত্রে যখন পানি আসছে, সকালে এসে দেখলাম যে আমরা ব্রিজে হালকা পানি আছে। তো কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী আমরা সকালবেলা থেকে টিকিট বন্ধ করে দিচ্ছি। আজকে সকাল থেকে পুরো দিনে টিকিট নেওয়া হয়নি। তো আশা করি সামান্য পানি একটু উঠছে, বাড়তেছে না, আশা করি কমে যাবে। তারপরে আমাদের কার্যক্রম আবার আমরা চালু করব। না, এটা হচ্ছে যে আমাদের এলাকায় ধরেন ওই পারে দুইশোর উপরে প্লাস পরিবার আছে, ওরা যাওয়া আসা করতেছে, এলাকার কিছু লোকজন পানি উঠছে এগুলো দেখতে আসতেছে। এই তাছাড়া পর্যটকদেরকে আমরা নিষেধ করতেছি তো না ওঠার জন্য।
এদিকে দেশ ও দেশের বাহির থেকে বেড়াতে আসা পর্যটকরা ডুবতে থাকা ঝুলন্ত সেতু দেখে হতাশা প্রকাশ করতে দেখা গেছে। উল্লেখ্য, কাপ্তাই হ্রদের পানির ধারণ ক্ষমতা একশো নয় এমএসএল হলেও একশো পাঁচ এমএসএল হলেই প্রতি বছর ঝুলন্ত সেতুটি ডুবে যায়। রাঙ্গামাটি প্রতিনিধি মহুয়া জান্নাত মনির তথ্য ও ছবিতে এ আর রুবেল, যমুনা টাইমস।